আজ আমরা কথা বলি নির্বাচন নিয়ে। একটা বিতর্ক সামনে এসেছে, জাতীয় নির্বাচন আগে না স্থানীয় সরকার নির্বাচন আগে। আমরা দেখছি BNP র পক্ষ থেকে যে কোনো মূল্যেই জাতীয় নির্বাচন আগে করার দাবি জানানো হচ্ছে, কিন্তু জামাত ইসলাম সহ আরো কিছু দল জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করার কথা বলছে। এখন দুই পক্ষের বক্তব্যেই হয়তো কিছু যুক্তি আছে, কিন্তু আসলে আমাদের দেশের বড় সমস্যা কোনটি? এখন বড় সমস্যা তো সৃষ্টি হয়েছে জাতীয় পর্যায়ে। জাতীয় পর্যায়ে নির্বাচনের মাধ্যমেই কিন্তু সরকার গঠনের সিদ্ধান্ত হয় এবং সেই সরকারই কিভাবে দেশ পরিচালনা হবে সেই নীতি ঠিক করে। আমরা এটা এখন সবাই বলি যে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ক্ষমতায় থেকে বড় ক্ষতি যেটা করেছে সেটা হলো দেশের নির্বাচন ব্যবস্থাটা বিতর্কিত হয়েছে, সমালোচিত হয়েছে, নিন্দিত হয়েছে। মানুষ দেশে সরকার দেখেছে, কিন্তু সেই সরকারের নির্বাচনের পেছনে তাদের ভূমিকা ছিল গৌণ। নির্বাচন হয়েছে, ঢাকঢোল পিটানো হয়েছে, শত শত কোটি টাকা খরচ হয়েছে, কিন্তু সেই নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি তার পছন্দের প্রার্থীকে। এমনকি ধরেন আওয়ামী লীগকেই হয়তো ভোট দিবে, আওয়ামী লীগের প্রার্থীকেই ভোট দিবে, ভোট কেন্দ্রে গিয়ে দেখে তার ভোট আগেই কেউ দিয়ে ফেলেছে। মানুষ কিন্তু এতে অপমানিত বোধ করেছে। এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন গড়ে তুলল, এই আন্দোলনের পেছনে যে বিপুল মানুষের সমর্থন, এর মধ্যে আওয়ামী লীগের ভোটার ছিল না তা কিন্তু নয়, তারাও ছিলেন, কিন্তু তারা এক পর্যায়ে হাঁপিয়ে উঠেছিলেন যে কেন আমি আমার মত প্রকাশ করতে পারবো না, কেন আমি আমার ভোট দিয়ে আমার প্রতিনিধি নির্বাচন করতে পারবো না। কারণ এক সময় তো এই দেশে আন্দোলন হয়েছে এবং শেখ হাসিনা নিজেও সেই আন্দোলনে ছিলেন যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। এই যে আমার ভোট আমি যাকে খুশি তাকে দিতে না পারার যে অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, সেটা পুনঃপ্রতিষ্ঠিত এখন হবে, এটাই হলো মানুষের ব্যাপকভাবে আকাঙ্ক্ষা। কিন্তু আমরা দেখছি যে এখানে এখন কতগুলো প্রশ্ন সামনে আনা হচ্ছে এবং সেই প্রশ্নগুলো কি, যেমন জাতীয় জামাত ইসলামের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, তাদের দুটো যুক্তি স্থানীয় সরকার নির্বাচন আগে করার। তার একটি হলো যে স্থানীয় পর্যায়ে এখন মানুষের নির্বাচিত কোনো প্রতিনিধি নেই, বলা যায় মনোনীত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরাই মানুষের স্থানীয় পর্যায়ে ইউনিয়ন পরিষদ বলেন, পৌরসভা বলেন, সিটি কর্পোরেশন বলেন, সব জায়গায় মানুষের নির্বাচিত প্রতিনিধি নেই। ফলে একটা সমস্যা হচ্ছে মানুষের দৈনন্দিন জীবনযাপনের ক্ষেত্রে হ্যাঁ সমস্যা মুখোমুখি হচ্ছে। ফলে জামাত ইসলাম মনে করে যে প্রথমে হলো এই স্থানীয় সরকার নির্বাচনটা হওয়া উচিত। আরেকটা তাদের যুক্তি হলো যে এই যে নির্বাচন কমিশন, এটা কতটা দক্ষ, এরা একটা সুষ্ঠু নির্বাচন করতে পারে কিনা, মানুষ ভোট দিতে পারে কিনা তাদের পছন্দের প্রার্থীকে, এটারও একটা পরীক্ষা এর মধ্য দিয়ে হয়ে যাবে। একেবারে যুক্তিহীন সেটা বলা যাবে না, কিন্তু প্রশ্নটা হলো যে স্থানীয় পর্যায়ে যে সমস্যা সেটাই কি এখন জাতির সামনে বড় সমস্যা, নাকি জাতীয় পর্যায়ে নীতি নির্ধারণের ক্ষেত্রে যে শূন্যতা, নির্বাচিত সরকার না থাকায় সেটা বড় সমস্যা? এখন BNP র পক্ষ থেকে মনে করা হচ্ছে যে না, বড় সমস্যা হলো জাতীয় পর্যায়ে যে নির্বাচিত সরকার নেই, সেটাই হলো বড় সমস্যা। এবং দেশের মধ্যে এখন যে একটা আস্থাহীনতার পরিবেশ বিরাজ করছে, সরকার পরিবর্তনের এগারো মাস চলে যাওয়ার পরেও যে বিদেশি বিনিয়োগে ভাটা বা অন্যান্য ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, সব ক্ষেত্রে যে একটা নৈরাজ্যকর অবস্থা চলছে, এটার একটা বড় কারণ হলো মানুষের নির্বাচিত প্রতিনিধি নেই। এবং সেই কারণেই BNP র পক্ষ থেকে জাতীয় নির্বাচনকে আগে করার দাবি জানানো হয়েছে। কিন্তু আমরা জানি না কি হবে। এর মধ্যে আমরা দেখলাম আকস্মিকভাবেই প্রধান নির্বাচন কমিশনার এবং প্রধান উপদেষ্টার মধ্যে ওয়ান টু ওয়ান একটা বৈঠক হলো। এই বৈঠকে আসলে কি সিদ্ধান্ত হয়েছে, কিছু কি নির্দেশনা প্রধান উপদেষ্টা প্রধান নির্বাচন কমিশনারকে দিয়েছেন? তিনি কি আগে ভোট করা জাতীয় নির্বাচনের কথা বলেছেন? BNP র পক্ষ থেকে অবশ্য আশা প্রকাশ করা হয়েছে, তারা আশা করছে যে জাতীয় নির্বাচনই আগে অনুষ্ঠিত হবে। আমরাও চাই সব বিতর্কের অবসান হোক, জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক এবং সেই নির্বাচনটা হোক বিতর্কহীন, সেই নির্বাচনটা হোক অংশগ্রহণমূলক। অংশগ্রহণমূলক নির্বাচনের ক্ষেত্রেও বড় সমস্যা আছে যে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। আওয়ামী লীগের যারা অপরাধী, যারা অন্যায় করেছে, যারা মানুষের উপর জুলুম করেছে, যারা হত্যার সঙ্গে যুক্ত ছিল, নির্দেশদাতা বা বাস্তবায়নের ক্ষেত্রে তাদের বিচার হোক, এটা সবাই চায়। কিন্তু যারা নিরপরাধ, যারা আওয়ামী লীগের সাধারণ সমর্থক, যারা সাধারণ ভোটার, তাদের কি হবে? তারা কি এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? যদি না পারে তাহলে সেই নির্বাচনটা কি গ্রহণযোগ্য হবে? আমরা কি আরেকটি বিতর্কিত নির্বাচনের দিকেই যাব?
এই প্রশ্নগুলোর উত্তর আমাদের খুঁজতে হবে। মানুষকেও এই প্রশ্নের উত্তর অনুসন্ধানে সচেতন হতে হবে।